মার্চ মাসের 30 তারিখে এই আর্মির একজন ফোন করছে, মেজর আকবর, কয় ডিজিডিএফআই এর ইয়া পিএস জেনারেল লতিফের ফোন করে বলতেছে, আমি তো কোর্ট থেকে নামছি, ফোন করে বলছে আপনি সন্ধ্যার সময় আসেন। গেলাম, সরকার বলছে, গেলাম পরে আমি বলছি কোন মামলা সামলা বোধ না, আমি এটা বললাম না, যাকে ক্ষেত্রে জেনে গেলাম।
তো এমনি না।
তা আমি বলছি মামলা সামলা বোধ, পরে গেলাম না, বিষয়টা এরকম না, আমার উনি নিয়ে গেল গা সিএম এর অফিসে, তেজগাঁও এসএসএফ এর অফিসে গেলাম। এসে বললো তোমাকে ইয়ে করতে হবে ইলেকশন। কে ইলেকশন? ক্যাম্প ইলেকশন। আর কি কনসার্ট? তখন কিন্তু ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়ে গেছে, আওয়ামী লীগ জাতীয় পার্টিরও, আমার এলাকার ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়েছে। বাংলা বাণী পত্রিকা দেখা কেন ফার্স্ট পেজ নিউজ, জাতীয় পার্টির সংসদ সদস্য প্রার্থী কিশোরগঞ্জ 4-এর অঞ্চল 4 উপজেলা চেয়ারম্যান গোলাম রসুল খান সংসদ সদস্য প্রার্থী 8 মামলার আসামি পলাতক। ওনার বিরুদ্ধে মামলা 8টা, উনি পলাতক। আমি এই লোককে কেন? তা আপনি আমাকে ডাকছেন কেন? তো তোমায় ডাকছে, তুমি ফ্রিডম ফাইটার, তোমার বড় ভাই তখন আমার বড় জিওসি ইয়ে জেনারেল মতিন কুমিল্লা জিওসি বলে তোমার ফ্যামিলি খুব ভালো শুনছি, ইয়ে আছে কান্দা মুন্সিবাড়ি, তুমি ইলেকশন করবে। এই গেলাম। আর মানে আরো আছে মধ্যে বললাম, এই জন্য গেলাম। মানুষ যে কাকে কই কোথায় যায় বলা মুশকিল। আমি বললাম আপনি প্রসঙ্গ যে কোনো জীবন শেষ করেন, তাও আমরা আছে থাকবো, এরা আছে বলে তো আমরা এমপি। এরা হলো ডিপ্রাইভ পার্টি আর আমরা হইলাম বাগ্যবান পার্টি, মানে দুইবার পার্টি না। তবে কষ্ট করছি জীবনে, ইলেকশনে ফেল করছি তিনটা। আমি তো 91 ফেল করছি 18,000 ভোটে, 96 ফেল করছি 1100 ভোটে, 2001 সালে ফেল করছি 700 ভোটে, আবার ফেল করাইছে কুসুম ভারতে। এরপরে তো ফকির হয়ে গেছিলাম, মানে মানুষের টাকা পাইতো, খালি বাসাটা ছিল ওয়াইফের, সরকারি বাসা, বাচ্চা গেছিল। পরে এমন হয়েছে 2001 সালের পরে আমি চাকরি করা লাগবে এই অবস্থা হয়েছে। যাক, আমি ঢাকা ইউনিভার্সিটির লতে অনার্সের, আমরা একসঙ্গে 66 জন একসঙ্গে আমরা চাকরি ঢুকছি, এক চাকরিতে 66 জন। এই যে পরশু হাইকোর্ট যাচ্ছে তিনজন, এর মধ্যে 13 জন, তেইশ জন, এক দুই মুর্তজা আছে একটা, আরেকটা হলো সুদানা দোষের নিশ্চয় ছিল আমার ক্লাসমেট, একসঙ্গে ঢুকছিল। এরা চাকরি পেয়েছে না, একটু হাইকোর্টে আমারও পুরো 13-14টা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে আছে। জাস্টিস অ্যাপিলেট ডিভিশনে আশরাফুল ইসলাম আমার ক্লাসমেট। আমি পরে 2001 সালের পরে অন্ধকার, যখন আমার 2004 সালে আটটা ক্লাসমেট ডিস্ট্রিক্ট জাজ ঢাকা, এই যে স্পেশাল জজ, এই ডিস্ট্রিক্ট জাজ, তারপরে দায়িত্ব জজ, ডিস্ট্রিক্ট জাজ, এই আটজন এবং আমার বন্ধু, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আমার রুমমেট রেজাউল করিম চুন্নু, যখন সে স্পেশাল ডিভিশন স্পেশাল জাজ, সে নিয়ে বললো, আটজন বসলো, বসে এর মধ্যে একজন ছিল শামীম আব্দুল ইসলাম ছিল, সে আমার ক্লাসমেট ছিল। আটজন বসে আমার বললো, "তোমার এই অবস্থা খারাপ, তুমি ঢাকা কোর্টে আসো, হাইকোর্ট বাদ দাও, প্র্যাকটিস করো।" 2003 সালে এই গেলাম, স্যার, স্যার আমার ছেড়ে দেন, পার্টি পার্টি কাজ, আমি প্র্যাকটিস করতে যাবো। এই রাজনীতি, নেশা, ইলেকশন, এগুলো এরকম। এই যে আজকে এই রুবেল ইলেকশন করছে, ক্ষতি করছে, ফ্ল্যাট করছে না গেলে আরো অনেক লস করছে। এমন মানে তওবা করতে চাইছিল মনে মনে, যে আর করবো না, তওবা করতে চায়াও আল্লাহ করে। এই জিনিসটা, এই যে আব্বাস আলী তালুকদার, সব বলতে পারি কিন্তু হাততালি মো বলতে পারি না। এটা একটা সাংঘাতিক রোগ আসলে, এই ডেঞ্জারাস রোগ, এই রোগে বহুত মানুষের জীবন শেষ করে দিচ্ছে। তাও কোনো মানুষ এখান থেকে ব্যাক করে না। যাক, এই কথাটি বললাম এই কারণে যে আসলে রাজনীতিতে চাওয়া পাওয়া আছে, কিন্তু সবাই চাইলেও পায় না, অনেকে মানে না চাইলেও পায় না। এর মধ্যে আমি কেমন আছে পাওয়া যায় একটা বলি, আমি জাতীয় পার্টিতে এরশাদ সাহেব আমার নেতা, ওনার বাসায় আমি 10 দিনে গেছি। বাট সম্পর্ক ভালো ছিল, কারণ আমার একটা ইচ্ছা ছিল ইলেকশন, পার্টির কোনো পদ আমি চাই, আমি পার্টির কোনো পদ আমি মানে চাইনি, বলিও না। 2009 সালে এমপি হইছি, হাওলাদার একদিন বলতেছে, হাওলাদার আমার বন্ধু মানুষ, আমরা তো মুক্তি সংঘ করি, হাওলাদার ছিল। পরে হাওলাদার বললো, "স্যার, স্যার, চুন্নু তো সে কিছু বলেও না, তা ইয়ে একটা পদ খালি আছে, প্রেসিডেন্ট করে দে।" কাজে দেয়, চুন্নু ঠিক তো, চুন্নু তো কোনো বলে না, এই করবো। আমি বলি না। এরপরেও আমি এত ভালো করে সবাই জাতীয় পার্টির, এই রুবেলরা তো ভালো করে চিনছে তো মহাসভার পরে, এরা কিন্তু চিনি মুখ চিনা, কিন্তু কোন কথা হয় না, কারণ আমি আসছি কম। আমি মহাসচিব হবো এটা আমার মধ্যে নাই, আমার ইচ্ছে না। আমার ইচ্ছে একটাই, পার্লামেন্ট মেম্বার হবো, পার্লামেন্টে যাবো, এইবার চিল্লাবো। আমি মহাসচিব যাই হোক, ইলেকশনে গিয়ে আমার পার্টির অনেক বড় বড় নেতা, 91 পরে আমি ছাড়া, রংপুরের বাইরে আমি ছাড়া রাজিয়া ফয়েজ আর কোন নেতা জামানত ছিল না। আমি ডিক্লেয়ার বলি, রংপুর ছাড়া আর রাজিয়া ফয়েজ ছাড়া আর আমার যে সিনিয়র করছে যারা আছে, জামানত থাকতো না। কিন্তু আমি কন্টেস্ট করছি এবং আমার একটা নেশা ছিল। এই যে পরে মহাসচিব কিভাবে হয়েছে, ইয়ে মারা গেল, জিয়াউদ্দিন অবশ্য মারা গেল, আর কে হবে? মানে এমন হয়েছে সিনিয়র হবে না জুনিয়র হবে, এমন একটা কেরিকেচার লাগছে। পরে আমি হয়েছি হলুদের মতো আর কি, সবাই মিললে সিনিয়ররা বলছে না, চুন্নুই না, আমরা কেন আপত্তি নেই। এই আমি নিলাম। না, আমি এখনো কিন্তু ইন্টারেস্টেড না, কারণ আমার একটা বুঝি, এলাকায় যদি আমার ফুট না থাকে, আমি ভোট না পাই, পার্লামেন্টারি রাজনীতিতে এমপি এখন পর্যন্ত একটা জমিদার এলাকা।